অভিশপ্ত শয়তান থেকে মহান আল্লাহর নিকট আশ্রয় চাই। সকল প্রশংসা সমগ্র বিশ্বের প্রতিপালক মহান আল্লাহর জন্য। রহমান ও রাহিম আল্লাহ তাআলার নামে সূরা নাবা এর বাংলা সরল অনুবাদ শুরু করছি। তারা কি বিষয়ে একে অপরকে জিজ্ঞাসা করছে? বড় খবরের বিষয়, যে বিষয় তাদের মধ্যে মতানৈক্য রয়েছে। কখনোই নয়, অচিরেই তারা জানতে পারবে। অতঃপর বলছি, কখনোই না, তারা জানতে পারবে। আমি কি পৃথিবীকে বিছানা বানাইনি এবং পাহাড়কে করেছি কিলক বা পেরেক, এবং তোমাদেরকে আমি সৃষ্টি করেছি জোড়ায় জোড়ায়, এবং তোমাদের নিদ্রাকে করেছি বিশ্রাম, এবং রাতকে করেছি আবরণ, এবং দিনকে করেছি জীবিকা উপার্জনের সময়। এবং আমি নির্মাণ করেছি তোমাদের উপরে কঠিন সাত আসমান, এবং স্থাপন করেছি একটি জ্বলন্ত প্রদীপ, এবং মেঘমালা হতে আমি প্রচুর বৃষ্টি বর্ষণ করি, এই জন্য যে ওই বৃষ্টি হতে আমি উৎপন্ন করি শস্য এবং উদ্ভিদ এবং ঘন বাগান। নিশ্চয় বিচারের দিন নির্ধারিত আছে, যে দিন শিঙ্গায় ফুৎকার দেয়া হবে, অতঃপর তোমরা দলে দলে উপস্থিত হবে। আকাশ খুলে দেওয়া হবে, ফলে তা হবে বহু দরজা বিশিষ্ট, এবং পাহাড়গুলিকে করা হবে চলমান, এবং তা বালুকণায় পরিণত হবে।